আজ শোনাবো স্বামীদের নিয়ে কিছু কথা। আমরা স্বামীরা কিছু বললেই অনায়াসেই রাগ করে ফেলি, দুমদাম এটা সেটা বলে ফেলি, কিন্তু না, স্বামী আসলে একটি উপহার, যাকে যত্ন না করলে একদিন আফসোসের বোঝা হয়ে ওঠে। একটি তরুণী উদ্ভ্রান্ত হয়ে বাগানে বসেছিল, মুখে রাগ, চোখে হতাশা। একটু দূরে বসে থাকা এক বৃদ্ধ তা খেয়াল করলেন। ধীরে কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, এত চিন্তিত কেন? তরুণী রাগে গম্ভীর হয়ে বলল, আমার স্বামী একদমই বোঝে না আমাকে, কত ভুল করে, কত কিছুতে বিরক্ত প্রকাশ করে। বৃদ্ধ শান্ত গলায় বললেন, তুমি কি একটু বলবে তোমার বাড়ির নানাবিধ কাজকর্ম, সংসারের কাজ ব্যতীত নানাবিধ সংসারের খরচ, পরিবারের দায়িত্ব কে সামলায়? তরুণী বলল, আমার স্বামী। তোমাদের খাবার, জামা কাপড়, সন্তানদের পড়াশোনা, ভবিষ্যতের চিন্তা, এসব কে দেখে? আমার স্বামীই তো। তরুণী উত্তর দিল একটু চুপচাপ হয়ে। বাড়ি, বাজার, বিল, ডাক্তার, স্কুল, অফিস, আত্মীয়, প্রতিবেশী, এইসব সামলাতে কে রোজ ঘাম ঝরায়? আমার স্বামী। তুমি অসুস্থ হলে কে রাতে না ঘুমিয়ে তোমার পাশে থাকে? স্বামী। তোমার ভালো থাকার জন্য কে নিজের পরিবার ছেড়ে দূরে কাজ করে? আমার স্বামী। বৃদ্ধ এবার একটু থেমে বললেন, এই মানুষটা তোমার জন্য এত কিছু করছে, কখনো কি তার বিনিময়ে টাকা চেয়েছে এসবের জন্য? তরুণীর চোখ এবার একটু নরম হলো, গলায় কাঁপুনি এসে পড়ল, না, কখনো না। বৃদ্ধ হালকা হেসে বললেন, তুমি তার একটা ভুল দেখে ক্রুদ্ধ হয়ে গেলে, কিন্তু তার এত গুণ একবারও ভাবলে না। সে তোমার জীবনে স্রষ্টার পক্ষ থেকে পাওয়া এক আশীর্বাদ। স্বামী মানে শুধু এক ব্যক্তি না, সে একটা ছায়া, একটা নির্ভরতার নাম। তার মুখে হয়তো মিষ্টি কথা নেই, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে পরিবারের ভবিষ্যৎ গড়ার মরিয়া প্রচেষ্টা। তুমি রাগ করতে পারো, মন খারাপ করতে পারো, তবু সে তোমার পাশে থাকবে, তোমাকে আড়াল করে রাখবে জীবনের চলার পথে ঝড় ঝাপটা থেকে। তার নিজের কষ্টের কথা কখনো তোমাকে বলবে না, কারণ সে চায় না তুমি চিন্তায় পড়ো। তোমাদের দশবার ফোন করলে সে অফিসের বা কর্মক্ষেত্রের টেনশন মাথায় নিয়েও সব শুনবে। তোমার চোখে জল দেখলে নিজের ভিতরের সমুদ্র চেপে রাখবে। স্বামী হলো সেই মানুষ যে কাঁধে সংসারের সব ভার নিয়েও তোমারও পরিবারের মুখে হাসি ধরে রাখতে চায়। তাই তাকে শুধু ভুলে নয়, তার অসীম দায়িত্ব আর নিঃশব্দ নীরব ভালোবাসাকেই বুঝতে চেষ্টা করো ও প্রকৃত মূল্য দাও। স্বামী আসলে একটি উপহার, যাকে যত্ন না করলে একদিন আফসোসের বোঝা হয়ে ওঠে। সংগৃহীত ও পরিমার্জিত। যদি লেখাটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ। আর অবশ্যই স্বামীকে একটু গুরুত্ব দেবেন।